আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকে আপনাদের সামনে আলোচনা করব, যে বিষয়টা আসলেই অনেক বেশি প্রয়োজনীয়। তো আজকে আমাদের এই পাশে হচ্ছে হৃদয় ভাই আছে, আর এই পাশে হচ্ছে ভাইয়ের নাম বলেন তো, দুলাল ভাই।
দুলাল ভাই। হুম।
আচ্ছা, তো দুলাল ভাইয়ের একটা ঘটনা, হৃদয় ভাইয়ের একটা ঘটনা, আসলে এটা দুঃখজনক এবং কষ্টজনক, কিন্তু এটা বাস্তবতা। বাস্তবতাটা হচ্ছে এটা যে হাতের পাঁচ আঙ্গুল কিন্তু সমান না, হৃদয় ভাই সমান?
জি না,
হ্যাঁ, তো সেই ক্ষেত্রে আমাদের ভাগ্যও কিন্তু কারো সমান না, কারো আগে হবে, কারো পরে হবে।
সমান না, কারো পরে হবে।
তো আমি কিছু বাস্তব কথা আপনাদের কাছে বলবো, সেটা হচ্ছে ভিসার ক্ষেত্রে আমরা যেহেতু হাজার হাজার মানুষ নিয়ে কাজ করতেছি, সেই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি কারোটা যেখানে দুই মাসে হওয়ার কথা সেখানে দেড় মাসে হচ্ছে, আবার কারোটা যেখানে দুই মাসে হওয়ার কথা সেখানে চার মাসে হচ্ছে।
জি জি
এখন সব সময় দেশের কন্ডিশন, সব সময় ভিসার কন্ডিশন কিন্তু এক থাকে না।
জি।
তো ভিসার কন্ডিশন এক না থাকলে দেখা যাচ্ছে যে আমাদেরকে কি করতে হয়, তখন মানে একটা ক্রাইসিস মুভমেন্ট পার করতে হয়। ধরেন আপনি বাসা থেকে আসছেন, আজকে কোথা থেকে আসছেন, আপনার বাসা কোথায়?
আমাদের বাসায় গাজীপুর, গাজীপুর শ্রীপুর।
গাজীপুরে। গাজীপুর শ্রীপুর। তো গাজীপুর শ্রীপুর আসতে থেকে আসতে আপনার কতক্ষণ সময় লাগছে?
সর্বোচ্চ দুই ঘন্টা, দুই থেকে আড়াই ঘন্টা।
দুই ঘন্টা। তো এখন আসছেন দুই ঘন্টায়, বাট যাওয়ার সময় কি দুই ঘন্টায় যেতে পারবেন? হান্ড্রেড পার্সেন্ট কোনো সিওরিটি আছে?
শিওর নাই না। জি না।
রোড কন্ডিশন, তো যেখানে আপনি এক জেলা থেকে আরেক জেলা, গাজীপুর তো ঢাকাই, ঢাকা থেকে ঢাকাতে আসবেন, তাও আপনার সিওরিটি দেওয়া পসিবল হচ্ছে না।
জি জি, সম্ভব নয়।
তো সেই ক্ষেত্রে আপনি গাজীপুর বা দেশ থেকে বিদেশে যাবেন, এখানে ভিসা আছে, ম্যান পাওয়ার আছে, টিকিট আছে, অফিস প্রসেসিং আছে, পেমেন্ট আছে, সব কিছু মিলা একুরেট একটা সময় দেওয়া অনেক বেশি কি হয়, কষ্ট হয়ে যায়।
স্টাফ হয়।
তো আমরা যেটা করি, এজেন্সি যেটা করে, অনেকেই বলেন এজেন্সির কথা ঠিক থাকে না, এটা অভিযোগ করেন আপনারা, দুই মাস বললে তিন মাস নেন, চার মাস বললে ছয় মাস নেন, বলেন না এটা।
জি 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 জি
এইটার একদম পারফেক্ট উত্তরটা আমরা দিই। ধরেন বিগত দিন আমরা সৌদির একশো কাজ করছি, এই একশো কাজের মধ্যে ধরেন আমাদের সত্তরটা কাজ কি হয়েছে, তিরিশ দেড় মাসের ভিতর হয়ে গেছে বা দুই মাসের মধ্যে হয়ে গেছে। তখন আমাদের অফিসে যদি নতুন কোনো ক্লায়েন্ট আসে, তখন আমরা ওই সত্তরটা কাজের এগেনস্টে বলি যে আপনার কাজটা দুই মাসের মধ্যে হবে বা তিন মাসের মধ্যে হবে।
জি জি।
বাট এই যে সত্তর জনের বাইরে আরও তিরিশ জন আছে, এই তিরিশ জনের হিস্ট্রি গার্ডেন, কারো লাগতেছে চার মাস, কারো লাগতেছে পাঁচ মাস, কারো ছয় মাসও লাগতেছে। যেমন হৃদয় ভাইয়ের সৌদি ফ্লাইট টোটাল ছয় মাস লেগে গেছে। হৃদয় ভাই বলতেছিল ভিডিও করলে দেড় মাস বলবো, আমি বললাম না, দেড় মাস বলার কোনো সুযোগ নেই, যেটা লাগছে সেটাই। কথা বুঝতে পারছেন? তো যারা বিদেশের জন্য পাসপোর্ট জমা দিবেন, এই মেন্টালিটিটা রাখবেন যে কোনো এজেন্সি চায় না। হৃদয় ভাইকে যদি আজকে থেকে তিন মাস আগে পাঠিয়ে দিতে পারতাম, তাহলে উনিও ক্লিয়ার, আমিও ক্লিয়ার, হ্যাসেল নেই। বাট এই যে আজকে ছয় মাস পরে আবার অফিস আসছে, এটা কিন্তু আমার জন্য একটা দুঃখজনক বিষয়। তো সেক্ষেত্রে কোনো এজেন্সি চায় না কোনো ক্লায়েন্ট বেশি সময় দেখ, হয়তো বা সিস্টেমের কারণে বেশি সময় লেগে যায়। তো যারা পাসপোর্ট জমা করবেন অবশ্যই মাথায় রাখবেন এতটুকু সময় বেশি লাগতে পারে, কিন্তু ধৈর্য থাকতে হবে, বিশ্বাস থাকতে হবে, ভালোবাসা থাকতে হবে। আজকে ভাইদের ভিসা হয়েছে কিন্তু কয়েকদিন, অনেকদিন আগেই।
হ্যাঁ, ভিসা হয়ে গেছে অনেকদিন আগে।
আজকে ফ্লাইটের হচ্ছে, আজকে কোনো কাজ নাই, ওনাদের কোনো কাজ নাই, জাস্ট হচ্ছে আমার সাথে দেখা করতে ভালোবাসা থেকে আসছে।
জি
তো এই কথাটাই বললাম যে ভালোবাসা থাকতে হবে, ভালোবাসা থাকলে সব কিছুই সম্ভব। তো হৃদয় ভাই, এই যে সময়টা বেশি লাগলো, তো কোনো কষ্ট আছে কিনা আমার প্রতি?
ভাই আপনাদের প্রতি কোনো কষ্ট নাই, আমার অজ্ঞাত ভালোবাসা আপনাদের কাছে আছে।
হুম, জি,
আমি আমি এটাই বলবো আপনাদের ক্লায়েন্টকে, যেন আপনার প্রতিষ্ঠানে আসে, বিশ্বাস করে, বিশ্বাসে অনেক কিছু।
হুম হুম হুম
কারণ আমি বিশ্বাস করছি, আমি আজকে যেতে পারতেছি।
টাকা পয়সা নিয়ে কোনো ধরনের ঝামেলা হয়েছে কিনা?
জি না, জি না, কোনো ঝামেলা হয় নাই। কারণ আপনি যে ভালোবাসা দিচ্ছেন, এই ভালোবাসা আমি ভুলতে পারবো না, ঠিক আছে।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ ভাই। আপনাদের আপনাদের সাপোর্ট, ভালোবাসা, আমাদের ভিউয়ার্স যারা আছে তাদের সাপোর্ট, ভালোবাসার কারণে আমরা এগিয়ে যাচ্ছি। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আসবো পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে। আজকে আর দুলাল ভাইকে কোনো কথা বলতে দিলাম না। টিকিট যেদিন হাতে দিব ভাইদেরকে নিয়ে আবার আসবো, ভিডিওটা দেখবেন, ভালো লাগবে, এবং যদি ভালো লাগে আজকে ভিডিওটা শেয়ার করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।